পশ্চিমা মিডিয়ার রিপোর্টিং কি নিরপেক্ষ, নাকি মুসলিম বিশ্বের ক্ষেত্রে রয়েছে সুস্পষ্ট পক্ষপাত? আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইউপোস্ট টোয়েন্টি ফোরে। আজকের এই বিশ্লেষণে আমরা আলোচনা করব, পশ্চিমা মিডিয়ার একতরফা প্রচার কি বারবার প্রমাণ করছে যে মুসলিম বিশ্ব যেন তাদের চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে? দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর একটি বড় অংশ মধ্যপ্রাচ্য, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ও ইসলামকে কেন্দ্র করে নেতিবাচক বয়ান তৈরি করছে। সংঘাত, সন্ত্রাসবাদ বা অস্থিতিশীলতার খবরগুলো সামনে এলেও মানবিক সংকট, দখলদারিত্ব কিংবা পশ্চিমা হস্তক্ষেপের প্রসঙ্গ অনেক সময় আড়ালে থেকে যাচ্ছে। ফিলিস্তিন, ইরাক, আফগানিস্তান, লিবিয়া কিংবা ইয়েমেন, এই দেশগুলোর ক্ষেত্রে দেখা যায় পশ্চিমা মিডিয়া প্রায়ই নিরাপত্তা হুমকি ও চরমপন্থা শব্দচয়নে জোর দেয়। কিন্তু একই ঘটনায় অন্য পক্ষের ভূমিকা, সামরিক আগ্রাসন বা নিষেধাজ্ঞাজনিত মানবিক বিপর্যয় তুলনামূলকভাবে কম গুরুত্ব পায়। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা মিডিয়ার মালিকানা কাঠামো, রাজনৈতিক স্বার্থ এবং রাষ্ট্রীয় নীতির প্রতিফলন সংবাদ পরিবেশনায় বড় ভূমিকা রাখে। এর ফলে মুসলিম বিশ্বকে অনেক সময় একমাত্র সমস্যা হিসেবে উপস্থাপন করা হয়, সমাধানের অংশ হিসেবে নয়। এখানে প্রশ্ন ওঠে, এটি কি কেবল সাংবাদিকতার সীমাবদ্ধতা, নাকি সচেতনভাবে গড়ে তোলা একটি বয়ান? একতরফা প্রচারের মাধ্যমে মুসলিম বিশ্বকে বারবার সংকটের উৎস হিসেবে তুলে ধরা হলে তা আন্তর্জাতিক জনমতকে প্রভাবিত করে এবং ভবিষ্যৎ রাজনৈতিক বা সামরিক সিদ্ধান্তকে ন্যায্যতা দেয়। এই প্রেক্ষাপটে বিকল্প মিডিয়া, আঞ্চলিক সংবাদ মাধ্যম ও স্বাধীন সাংবাদিকতার গুরুত্ব আরও বেড়ে যায়। সংক্ষেপে বলা যায়, পশ্চিমা মিডিয়ার একাংশের রিপোর্টিং মুসলিম বিশ্বের ক্ষেত্রে বারবার প্রশ্নের জন্ম দিচ্ছে। এই একতরফা দৃষ্টিভঙ্গি শুধু তথ্যের ভারসাম্য নষ্ট করে না, বরং একটি গোটা অঞ্চল ও জনগোষ্ঠীকে ভুলভাবে উপস্থাপন করে। আপনি কি মনে করেন, পশ্চিমা মিডিয়া কি সত্যিই নিরপেক্ষ, নাকি মুসলিম বিশ্ব তাদের চক্ষুশূল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আন্তর্জাতিক রাজনীতির নিরপেক্ষ বিশ্লেষণ পেতে you post twenty ফোরে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।